আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর জিয়া রোড, জিয়া রোড সড়ক শৌখিন নার্সারি।
শৌখিন
এখানে এখানে এসেছি, এখানে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আকাশমণি গাছ, যে আকাশমণি গাছ, এই গাছ নিধন করা হচ্ছে, পুড়িয়ে ফেলা হচ্ছে, পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে।
পেট্রোল দিয়ে
এই যে দেখুন গাছ, এই গাছটা, এই গাছগুলোকে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখান থেকে জানবো যে এই গাছগুলো কেন পুরানো হচ্ছে। এখানে রয়েছে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে, আমি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলছি আপনার পরিচয় দিয়ে একটু বলেন যে এই গাছগুলো নিধন করা হচ্ছে কেন?
আমার নাম শেখর বিশ্বাস, আমি উপসহকারী কৃষি কর্মকর্তা, পৌরসভা ব্লকের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা
আকাশমণি চারা নিধন করার সরকার থেকে গ্যাজেট হয়েছে গত পনেরোই মে।
আচ্ছা
এই চারা পরিবেশের জন্য ক্ষতিকর।
আচ্ছা
ক্ষতিকরটা কেমন সেটা হচ্ছে আপনার এই গাছ মানে মাটির থেকে বেশি পরিমাণ পানি গ্রহণ করে, যা অন্যান্য গাছের জন্য ক্ষতিকর।
আচ্ছা আচ্ছা
আর এই গাছের পাতা থেকে এক ধরনের গ্যাস নিঃসৃত হয়, যেটা পরিবেশের জন্য ক্ষতিকর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এসব কারণেই মূলত এই এই গাছগুলা ধ্বংস করা হচ্ছে।
আচ্ছা।
এটাই।
তো এখানে তো অনেকগুলো গাছ দেখতে পারলাম,
অনেকগুলো গাছ, এখানে প্রায় তিরিশ হাজার পাঁচশো গাছ আছে, পাঁচশো গাছ এখানে আছে অনেক।
তিরিশ হাজার পাঁচশো গাছ। ও মাই গড, এ তো অনেক গাছ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই গাছগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এই যে গাছ, আমি একটি গাছ হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আকাশমণি গাছ, এই যে হাজার হাজার গাছ কিন্তু রয়েছে। গাছের আমি পাতাগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এই গাছগুলো খুবই ক্ষতিকারক গাছ, আপনারা ইতিমধ্যেই কিন্তু জানতে পারলেন। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমাদের এই পেজে নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন যে এখানে একটি যে নার্সারি, এই যে এটা হচ্ছে নার্সারি, এখানে প্রচুর ফলজ বনজ বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে রয়েছে।
মিরপুর শৌখিন
শৌখিন নার্সারি, মিরপুর জিয়া রোড সংলগ্ন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে কিন্তু মিরপুর কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক, এরই পাশে কিন্তু এই নার্সারি, এই এই নার্সারিটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে এখানে আপনাদের এখানে কি কি চারা পাওয়া যায়, কিনতে আসলে পরে কি কি ধরনের, সব রকম কয়েক সব রকম গাছই রয়েছে।
সব রকমের পাওয়া যায়, সব ধরনের গাছ আছে, ফুল ফলজ বনজ সবই আছে।
আচ্ছা, এখানে অনেক রকম গাছ রয়েছে এদের কাছে।
এখান দাও দাদা, মাটি দিয়ে ঢেকে দিই নাকি?
এরা কিন্তু এই সকল গাছগুলো কিন্তু বিক্রয় করছে। এই যে দেখুন যে এই গাছগুলো কিন্তু এখন পুড়াবে, নষ্ট করে দিবে, পুড়িয়ে ছারখার করে দেবে। এই যে দেখুন,
আস্তে খুদায় মারো,
ভিউলে তুলে নিয়ে আসছে। এই যে দেখুন
মাটি দিতে তো, মাটি দিতে তো
ভিউয়ার্স, আপনারা দেখুন এরা খুঁজে খুঁজে একদম খুঁজে খুঁজে সুন্দর করে এক জায়গায় গুচ্ছ করে তারপর পুড়িয়ে দিচ্ছে। আপনাদের বাড়ির আঙিনায় এই ধরনের গাছ গাছালি যদি থেকে থাকে, আপনারা নিজ দায়িত্বে কুড়িয়ে কুড়িয়ে পুড়িয়ে দিবেন। এই গাছগুলোকে কিন্তু আপনারা কখনোই রাখবেন না, কারণ এই গাছগুলো কিন্তু খুবই খুবই ক্ষতিকর এবং ভাইরাস। এই যে দেখুন লোড করে করে নিয়ে আসছে।
ঘরটা ঢেকে দিতাম।
এই যে দেখুন যে এখানে মাটি দিয়ে কিন্তু এখন চাপা দেবে। এই যে দেখুন কোদাল দিয়ে মাটি দিয়ে চাপা দিবে। এই যে দেখুন খসছে, যাকে বলা হয় কব্বর দেওয়া হচ্ছে, কবর কবর জ্যান্ত কবরই বলা চলে আর কি।
কব্বর দেওয়া হচ্ছে, কিন্তু কব্বর কিন্তু কবর।
এই যে দেখুন এই গাছগুলো যেহেতু ক্ষতিকর,
ছয় লাখ টাকার মাল নষ্ট হলো দেখেন, বুঝলেন?
ছয় লক্ষ টাকার মাল নষ্ট হয়ে গেছে অলরেডি, অলরেডি ছয় লক্ষ টাকার গাছ নষ্ট হয়ে গেছে।
বিশ টাকা পার পিস।
এই যে দেখুন বিশ টাকা per piece.
ঠগ না খাই, ঠগ না খাই।
Japan tobacco order করেছিল এই গাছগুলোর, তাই এরা এই গাছগুলো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে লাগিয়েছিল, বড় বড় বেশ হয়ে গিয়েছিল, কিন্তু এই গাছগুলো ক্ষতিকর, তার কারণে আমাদের কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের যে ভাইয়াটি একটু আগে কথা বলল, আপনারা তার কথা শুনলেন যে এই গাছগুলো আসলে নিধন করতে হবে, কারণ এই গাছগুলো অনেক অনেক ক্ষতিকারক। এই যে দেখুন এটা কিন্তু একটা বিশাল নার্সারি, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এটা হচ্ছে নার্সারি মিরপুর, মিরপুর জিয়া সড়ক। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সকলে এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি মীর হাসান আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু নিয়ে এসে থাকি, আপনারা কিন্তু সেগুলো দেখে থাকেন। ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।